নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তালের মুচমুচে বড়া। বাইরে মুচমুচে, ভেতরে নরম, খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। সবার প্রথমে আমি একটা তাল নিয়েছি, তো তালের পাল্পটা আমি ভালো করে বের করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, এক বাটি চিনি। তো চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দেবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আটা, 200 গ্রামের মতো আটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব সুজি। আমি যতটুকু আটা দিয়েছি তার হাফ পরিমাণ দিয়েছি সুজি। আবারও সবগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এক ফোঁটাও জল দিচ্ছি না, তো তোমরা চাইলে জল বা দুধ দিয়েও এটা করতে পারো। এটা কিন্তু ভালোভাবে মেশাতে হবে। তো বন্ধুরা দেখো, ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি এগুলি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো একটা থালা দিয়ে ভালোভাবে ঢেকে রাখছি। 1 ঘন্টা পরে ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এভাবে চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নেব। মনে রাখবে, যত বেশি ফেটানো হবে তত বেশি নরম আর খেতে টেস্টি হবে। তো দেখো ফেটানো হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট করে তেলে ছেড়ে দেব। তো একই রকম করে সবগুলি ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো, সবগুলি বড়া আমার এভাবে ছেড়ে দেওয়া হয়ে গেছে। একদিকে যখন হয়ে যাবে অন্যদিকে এভাবে উল্টে দেব। দুদিকটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার চলে আসছে। তো এবারে আমি নামিয়ে নেব, অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বাকি যে বড়াগুলি আছে সেগুলিও একই রকম করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যেহেতু সামনে ভাদ্র মাস, তো আমরা তো অনেকেই তালের পিঠে খেয়ে থাকি। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা এইভাবে ট্রাই করবে, আশা করছি ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখো, দুদিকটা ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।